নমস্কার দর্শক বন্ধু, উত্তর বাংলায় সকলকে স্বাগত। ময়নাগুড়ির এটিএম লুটের পর গাজলডোবার সংলগ্ন সরস্বতীপুর চা বাগানে পুলিশের পক্ষ থেকে টহলদারি, সারা রাত ধরে চলছে টহলদারি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ইতিমধ্যেই কিন্তু দুজন আসামিকে আটক করেছে বলে এমনটাই পুলিশ সূত্রে খবর। রাতভর চলছে চিরুনি তল্লাশি। দেখছেন সেই চিত্র, প্রথম ছবি একমাত্র উত্তর বাংলার পর্দায়। দেখতে থাকুন, সঙ্গে থাকুন পরবর্তী আপডেটে।
আমার কথা কি, তোমাদেরকে বাঁচায় আমরা চলবো, আমাদেরকে বাঁচায়।